প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা রাখি তোমরা ভালো আছো। আমি আজকে উচ্চ মাধ্যমিক আইসিটির টপোলজি সম্পর্কে আলোচনা করব। টপোলজি থেকে প্রায় প্রতিবারই একটা করে কোশ্চেন হয় এবং এখান থেকে ফাইনাল পরীক্ষায় এমসিকিউ হয়। টপোলজিটা খুব সহজে আমরা একটা ফ্লো চার্টের মাধ্যমে আলোচনা করব এবং এত সুন্দর করে মনে রাখা যাবে যে ওই আমরা কনসোলিডেট করে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প পরিসরে আমরা বিষয়টাকে ভাস্ট করে আলোচনা করার চেষ্টা করব আর কি। প্রথমত আমরা দেখি যে নেটওয়ার্ক টপোলজি কাকে বলে। নেটওয়ার্ক টপোলজি কি? নেটওয়ার্ক টপোলজিকে এইভাবে সংজ্ঞায়িত করা যায় যে নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলোর নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলোর নকশা, নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলোর নকশা ও যুক্তি নির্ভর পথে ডেটা আদান প্রদানের পরিকল্পনা, ডেটা আদান প্রদানের পরিকল্পনা, এই দুইয়ের সম্মিলিত ব্যবস্থাকে, এই দুইয়ের সম্মিলিত ব্যবস্থাকে নেটওয়ার্ক টপোলজি বলে। এখন নেটওয়ার্ক টপোলজি কত প্রকার ও কী কী, এই জিনিসটা আমরা একটু জানবো। নেটওয়ার্ক টপোলজি কি, তা কত প্রকার ও কি কি। তাহলে নেটওয়ার্ক টপোলজি ছয় প্রকার, যথা আমরা এটাকে ভার্টিক্যালি একটা ফ্লো চার্টের মাধ্যমে, মোটামুটি এটা ভার্টিক্যালি ফ্লো চার্টের মাধ্যমে দেখাবো, একটু বড় করে এইরকম ফ্লো চার্টের মাধ্যমে দেখাবো আর কি। তাহলে এইখানে আমরা মোটামুটিভাবে এইখানেই আলোচনাটা সীমাবদ্ধ রাখতে চাই। এইখানে তো এইখানে আমরা টপোলজিকে 6 ভাগে ভাগ করব। এই তিনটা তিনটা করে করি আমরা, 3, এই পাশে তিনটা। তাহলে এইখানে টপোলজি যে 6 প্রকার, সেই 6 প্রকার আমরা দেখছি 1 2 3 4 5 6 প্রকার। এটা স্টার টপোলজি, স্টার টপোলজি, এটা রিং টপোলজি, রিং টপোলজি, তারপর bus topology, bus topology, tree topology, tree topology, তারপর মেশ টপোলজি, মেশ টপোলজি, আর একটা হাইব্রিড টপোলজি। এই 6টা টপোলজি আমাদের কাছে আছে। তাহলে আমরা এই টপোলজিগুলোকে একটা দেখি কিভাবে এটাকে আমরা চিত্রায়িত করতে পারি। তাহলে এইখানে আমরা এইটাকে এইভাবে চিত্র দিয়ে দেখাতে পারি যে এইখানে এই যে এইগুলো একটা করে কম্পিউটার, এগুলো একটা করে কম্পিউটার। তাহলে এই জায়গায় আছে হাব, এই জায়গায় আছে হাব, HUB, HUB, এইখানে আছে হাব। তো তাহলে টপোলজিটা আমরা বললাম যে নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলোর নকশা এবং যুক্তি নির্ভর পথে কোন পথে ডেটা গেলে যুক্তি নির্ভর হবে, সেই যুক্তি নির্ভর পথে ডেটা আদান প্রদানের যে পরিকল্পনা, এই দুইয়ের সম্মিলিত ব্যবস্থাপনাকেই নেটওয়ার্ক টপোলজি বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখলাম যে স্টার টপোলজিতে এই হাবের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত থাকে। তাহলে এখানে আমরা বলবো যে সবগুলো কম্পিউটার হাবের সাথে যুক্ত থাকে, হাবের সাথে যুক্ত, সেটাকে আমরা বলি স্টার টপোলজি। তারপর রিং টপোলজি, রিং টপোলজিটাকে আমরা এইভাবে বলতে পারি, দেখাতে পারি যে এইগুলো একটা করে কম্পিউটার, এগুলো একটা করে কম্পিউটার আমরা ধরে নিলাম। তো এটা রিং একটা চক্র আকারে যুক্ত থাকবে, এরকম করে চক্র আকারে যুক্ত থাকবে, চক্র আকারে যুক্ত থাকবে, এটাকে রিং টপোলজি বলে। তাহলে এখানে কম্পিউটারগুলো চক্র আকারে যুক্ত থাকে, কম্পিউটারগুলো চক্রাকারে যুক্ত। রিং টপোলজিতে কম্পিউটারগুলো চক্রাকারে যুক্ত থাকে। বাস টপোলজিতে একটা এরকম প্রধান তার থাকে, এই তারের সাথে কম্পিউটারগুলো এরকম করে তারের সাথে এরকম করে যুক্ত থাকে, কম্পিউটারগুলো তারের সাথে কম্পিউটারগুলো যুক্ত থাকে। এইটাকে বলা হয় হাব, সরি এইটাকে বলা হয়, এইটাকে বলা হয় বাস, এই মেইন তারটাকে বলা হয় বাস। তাহলে মেইন তার একটি প্রধান তার বা বাসের সাথে যুক্ত থাকে, বাসের সাথে কম্পিউটারগুলো যুক্ত থাকে, কম্পিউটারগুলো যুক্ত থাকে যে টপোলজিতে। বাস বলতে আমরা এই যে প্রধান তারটাকে বুঝি, প্রধান তারটার সাথে এই নোডগুলো যুক্ত থাকে। কম্পিউটার নোড, নোড বলতে বোঝায় যে পয়েন্টে কম্পিউটার যুক্ত থাকে সেটাকে নোড বলে। এখন ট্রি টপোলজিটা আমরা দেখি যে এইরকম প্রথমত একটা সার্ভারের সাথে যুক্ত, তারপর সেখানে আবার ব্রাঞ্চ সৃষ্টি হয়, এরকম করে ব্রাঞ্চ সৃষ্টি হয়, এইটা আবার ব্রাঞ্চ সৃষ্টি হয়, এরকম করে আবার ব্রাঞ্চ সৃষ্টি হয়, এই ব্রাঞ্চ সৃষ্টি হয়, ট্রির মতো ব্রাঞ্চ সৃষ্টি হয়, এইভাবে ব্রাঞ্চ সৃষ্টি হবে, এইভাবে ব্রাঞ্চ সৃষ্টি হবে। তাহলে এই টপোলজিটা আসলে এটা হলো স্টার টপোলজির সংক্ষিপ্ত রূপ, স্টার টপোলজির সম্প্রসারিত রূপ বলা যাবে এই ট্রি টপোলজিটাকে। তার মানে এখানে একাধিক হাবের সাহায্যে এটা হলো স্টার টপোলজির সম্প্রসারিত রূপ। একাধিক হাবের মাধ্যমে নোডগুলো যুক্ত, নোড বা কম্পিউটারগুলো যুক্ত থাকে। মেশ টপোলজিটা কীরকম হবে, যে মেশ টপোলজিটাকে আমরা এইভাবে দেখাতে পারি, যে মেশ টপোলজি এইভাবে আমরা দেখাতে পারি। প্রত্যেকটা কম্পিউটার একটা আর একটার সাথে এরকম, একটা আর একটার সাথে এরকম করে একটা আর একটার সাথে যুক্ত থাকবে। তাহলে এটার সাথে এইটা, ওটার সাথে এইটা, এরকম করে একটার সাথে আর একটা যুক্ত থাকবে। তাহলে আমরা এই যে এটার সাথে এইটা যুক্ত থাকবে, হ্যাঁ, ওটার সাথে ওটা তো গেলই, এইভাবে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা একটু বাঁকা হলো যে এইটার সাথে এইটা যুক্ত, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, এই যে একটা আর একটার সাথে যদি এইভাবে যুক্ত থাকে, আমরা অবশ্য কম্পিউটার সংখ্যা বাড়ায় দিয়ে এটাকে আরও একটু ভালোভাবে দেখাতে পারি, যে এইভাবে এইভাবে আমরা এইটাকে এইরকম করে এখানে একটা যদি দিই তাহলে এরকম করে আরও দেখাতে পারি, এখানে আরও একটা যদি দিই তখন এইরকম করে এটা এটার সাথে, এটা এটার সাথে, এটা এটার সাথে, এটা এটার সাথে, এইটা এটার সাথে, এরকম করে এরকম করে এইটা এটার সাথে মোটামুটিভাবে যুক্ত থাকে এই টপোলজিতে। তাহলে এইটাকে কম্পিউটারগুলো সরাসরি যুক্ত থাকে, কম্পিউটারগুলো সরাসরি একের সাথে অপরের সাথে যুক্ত থাকে। কম্পিউটারগুলো কোনো হাব থাকে না, কোনো সার্ভার থাকে না, কম্পিউটারগুলো সরাসরি সরাসরি যুক্ত থাকে যে টপোলজিতে, সেই টপোলজিটাকে আমরা বলি মেশ টপোলজি। হাইব্রিড টপোলজিটা হলো স্টার রিং আর বাস টপোলজির সমৃদ্ধ রূপ। তাহলে এই যে স্টার স্টার, তারপরে এই যে আমরা ধরি রিং, স্টার রিং, আর হলো স্টার রিং আর হলো আর বাস টপোলজি। বাস কীরকম? বাস এই যে এইরকম বাস, বাস এই যে এইরকম, এইরকম বাস, এরকম বাস। আর এইখানে হলো রিং টপোলজি, এইভাবে রিং টপোলজি। আর এইটা হলো এটা স্টার টপোলজি, এটা স্টার টপোলজি। তাহলে স্টার রিং ও বাস টপোলজির সমন্বয়ে যে টপোলজি তৈরি হয় সেটাকে আমরা বলি হাইব্রিড টপোলজি। তাহলে স্টার রিং ও বাস টপোলজির সমন্বয়ে গঠিত যে টপোলজি সেটাকে আমরা বলি হাইব্রিড টপোলজি। তাহলে বন্ধুরা কত সুন্দর করে আমরা ছয়টা টপোলজি এট এ গ্লান্স একটা পেজের মধ্যে আমরা পেয়ে গেলাম। তাহলে এই star topology, ring topology, bus topology, tree topology, mesh topology, hybrid topology. এখন এগুলোর সুবিধা অসুবিধাগুলো আমরা এর পরের দিন পড়বো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।